গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো আছি মানে শরীর ভালো আছে, মনটা কিন্তু একদমই ভালো নেই। আর জানেন তো, মন যদি না ভালো থাকে তাহলে শরীর মোটেই ভালো থাকে না। এখন প্রায় 1টা 15-20 বাজে, সবে তানিশা পড়ে গেল। আর আজ আমাদের পিঠে পার্বণ। এই যে বাগান দেখাই, আপনাদের দেখাই।
গণেশানং গণেশানং সূর্যান নীলচং জৈমাসন বর্ষায়নং সবংলায় গণেশানং ফলদবানং গণেশান গণেশান
শ্রাবণ মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত অন্তত চারবার মনসা পুজো হয় আমাদের। শ্রাবণ মাসে একটা ওই খইমুড়ির পার্বণ বলে মনসা পুজো হয়। এই মাসে পিঠে পার্বণ, আজকে তো পিঠে পার্বণ, আবার রান্না পুজোর পরের দিনেও পুজো হয়। বড় বড় দুটো নারকেল, আর যে গুড়, এটা হচ্ছে চালের গুঁড়ি। আর ঠাকুরমশাই পুজো করতে এসেছিলো আমাদের আবার এই চালের গুঁড়ি আর গুড় দিয়ে পুজো দিতে হয়, যেহেতু পিঠে পার্বণ। আর ফল কাটার তো টাইমই পাইনি। এখন 1টা 15-20 বাজে। সকালে রুটি, তরকারি, মুড়ি যে যা খাবে সেটা হয়েছিল, কিন্তু এখন তো 1টা 15-20 বাজে, দুপুরবেলা তো কিছু খেতে হবে। আর এই মুহূর্তে তো পিঠে করা তো সম্ভব নয়, পিঠে মানে হচ্ছে না। যাই বন্ধুরা, পিঠে পার্বণ মানে একদম ইচ্ছা থাকে না পিঠে করার, এত সারাদিন পরিশ্রম করতে হয়। তো নারকেল যখন কিনে এনেছে, চালের গুঁড়ি যখন কিনে এনেছে, তখন পিঠে একটু করতে হবে। তো পিঠে করতে তো অনেক টাইম লাগে। তা এখন 1টা 20-র মতো বাজে। সেই সকালবেলা পটলের তরকারি, রুটি, টিফিন হয়েছিল, কেউ মুড়িও খেয়েছে। কিন্তু এখন দুপুরবেলা কী খাওয়া হবে? আর সারাদিন তো দুবার তো পড়ানো হয়ে গেল, ঠাকুরমশাই পুজো করতে আসলে তার তো জোগাড়, তাও দেখলেন তো ফল ফল কিছু কেটে দিতে পারেনি। যাই হোক করে মানে হংনমা ঢংনমা করে পুজোটা হয়েছে। আর এখন তো হচ্ছে চালের গুঁড়ি মাখতে গরম জল ফুটিয়ে, তারপর নারকেল কুটতে, তাকে ছাই, যে তালের গুড় দিয়ে হোক চিনি দিয়ে হোক, তাকে যে একটা সামাই করতে হবে, পুর করতে হবে, সেইটা সব তারপর হাতে বানাতে, তাকে আবার ভাপা পিঠে বলে, ওকে আবার ভাপা পিঠেও বলে। ভাপাতে অনেকটা টাইম লেগে যাবে, কিন্তু অতটা টাইম তো এই মুহূর্তে সম্ভব না, তাহলে আর পেটে কিছুই যাবে না। তো এই মুহূর্তে একটুখানি ময়দা আছে, এই যে আগের দিনের তালের লুচির ময়দা আছে, তা এইটা দিয়ে ভাবছি একটুখানি গোলা রুটি করে নিই, নিয়ে খেয়ে নিই, খেয়ে নিয়ে শরীর মনকে একটু ঠান্ডা করে একটু রেস্ট নিই, তারপরে নারকেল করতে আরম্ভ করবো। আপনার সঙ্গে থাকবেন, অবশ্যই ভালো লাগবে।
আরে এত জোর পাম্প চলছে নয়, পাম্পের এত জোর আওয়াজ হচ্ছে, জল একদম এতে নেই জানেন তো, ট্যাঙ্কে নেই। পাম্পটা চালাতে আমি বাধ্য হয়েছি। গলাটা যে কীভাবে ধরেছে ঠিক বুঝতে পারছি না, আর শরীরটাও খুব একটা ভালো নয়, কেন কি জানি। তবে কিন্তু খেজুর গুড় দিয়ে এটা বেশি খেতে ভালো লাগে। এখন তো আর খেজুর গুড়ের সিজন নয়, এখন তো তালের গুড়ের সিজন, তাই তালের গুড় দিয়ে একটু এটা খেয়ে নেবো, দুপুরটুকু চলে গেলেই হলো।
ধর বাবা, কেন হবে এই কিরম মিষ্টিটা হয়েছে? আসলে তুই আবার বেশি মিষ্টি খাস না তো, এখন কম করে নিবি, খ্যাচ খ্যাচ করবি আবার।
যাই হোক বন্ধুরা, দুপুরবেলা ময়দা গুলে ওই সরু চাকলি না, ওকে গোলা রুটি বলে, অনেকে জল রুটিও বলে, ওইটা করে খেয়ে নিয়েছি। আর এই আজকে কিন্তু বিকালে পড়ানোও ছিল। পড়ানো আমি কোনো দিনই বন্ধ করি না, কারণ হচ্ছে কোনো দিন কোথাও গিয়ে যদি আটকে যাই সেই ভেবে কোনো দিন বন্ধ করি না। নারকেলটা কুড়ে নিয়েছি আগে, কুড়ে নিয়ে আর এই তো গুড়টা গালিয়ে নিয়ে, এটাও তালের গুড়, এর সঙ্গে নারকেলের পুরোটা দিয়ে দেবো। পুরোটাই গুলে গেছে। আর এই তো নারকেলটা একদম কম হয়ে গেছে জানেন তো, দুটো নারকেল সবই কেনা, কিনে আর এত খরচ করে কেন খেতেও যেন সময়টা নষ্ট করা সব যেন খুব মানে ভালো লাগে না সত্যি। ওই জন্য অনেকেই না পিঠে তৈরি করে খায় না। শুধু আমার মেয়েদের এত মাম পায় না, না তাও বড়ো মেয়েটা খেতে পাবে না, কারণ তার পরের দিনে তাড়াতাড়ি ওর একটা নিমন্ত্রণ বাড়ি আছে, রান্না পুজো আছে, বন্ধুদের বিয়ে রান্না পুজো আছে। এখন তো ইচ্ছে রান্নার সিজন, এই সময়টা সবাই বেশিরভাগ যাদের ইচ্ছে রান্না আছে এই টাইমের ভিতরেই হয়ে যায়।
তালের গুড় তো দারুণ মিষ্টি।
এরপরে আছে আমাদের বুড়ো রান্না।
তবে দুটো নারকেল
কিন্তু একটুখানি হয়ে গেছে। যত চিট হবে তত খেতে টেস্ট হয় না, একটু বেশ চিটচিটে ভাবে আসবে, ওইটুখানি হয়ে গেছে। দেখুন দারুণ হয়েছে, কিন্তু দুটো নারকেল কতটুকু হয়ে গেছে দেখেছেন? আর এই চাল ভাঙানোটা পুরোটাই কিনে এনেছে। অনেকে শিলে ভেঙে, আমরা আগে কী করতাম আইবুড়ো বেলায়, বা আইবুড়ো বেলা ঠিক নয়, বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে অনেক চাল গুঁড়ো করতে হতো, অনেকজন লোক তো 17-18 জন লোক একসঙ্গে খেতে হতো, অনেকটা চাল গুঁড়ো করতো। শিলে দুটো শিল নিয়ে দু জায় হয়তো বসতাম, দুপুরের পর খেয়ে দিয়ে উঠে একজন সকাল থেকে করতো দুপুর পর্যন্ত, তারপর দুপুরের পরে আবার একজন বসতো। এভাবে সারাদিন চাল গুঁড়ো করা হতো। হাতে যে শিলে যে হাতে গুঁড়ো করার যে চালের গুঁড়ো, তার কিন্তু টেস্ট আলাদা। এখন আবার মিক্সার মেশিন উঠে গেছে, এখন মিক্সারেও অনেকে করে, কিন্তু আমি মিক্সারে করি না, খুব ভয় পাই। কটকট কটকট করে আওয়াজ হয় না, আমার কিন্তু খুব ভয় পাই, তাই দরকার নেই। চালের গুঁড়ি এখন বাজারে সব কিনতে পাওয়া যায়, এখন বাজারে সব কিছু কিনতে পাওয়া যায় A to Z। তবু আমাদের এখানে কম, বিদেশে দেখি সমস্ত কিছু কিনতে পাওয়া যায়, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমাদের এখানে তবু এতটা কিনতে সব কিছু কিনতে পাওয়া যায় না, যেহেতু আমাদের ওইখানে অরিজিনাল জিনিসটা পাওয়া যায়, তাই সব কিছু এভাবে পাওয়া যায় না। কিন্তু বিদেশে কিন্তু আমি সব আমরা দেখেছি সব কিছু পাওয়া যায় সব। তাই যাই হোক, কুলোটা ছিল বলে কুলোর মধ্যে যদি মেলে দিয়েছিলাম বলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। আর একটু হালকা হালকা গরম গরম থাকতে থাকতে যদি মেখে নেওয়া যায় তাহলে বেশ ভালো, মাখাটা ভালো হয়। আর একদম ঠান্ডা হয়ে গেলে ওর চিটটাই নষ্ট হয়ে যায়। তবু মাঝে মাঝে গরম জল করে রেখে আবার একটু থেসে নিতে হয়, তাহলে না শক্ত হয়ে যায়, আবার ফেটেও যায়। মাখার ওপর এই যে ভালো করে চটকে চটকে মাখা, এর উপরেও ডিপেন্ড করে পিঠে কতটা ভাঙবে কতটা ভাঙবে না। তা ছোটো মেয়েটাকে বলেছি, আর একটা আঁতাল হয়েছে ছোটো মতন, ছোটো মেয়েটাকে বলেছি তুই একটু কর, ও পাশে বসে করছে। 14টার মতো পিঠে করেছে, বাকিটা আমাকেই সামলাতে হয়। তা আজকে পড়া ছিল, আপনাদের বলেইছি, পড়তে আসতেও বলেছিলাম। আমি ভেবেছিলাম যে পড়িয়ে টড়িয়ে উঠে তারপরে করব। তা অনেকটা বেলা পর্যন্ত দেখলাম কেউ পড়তে আসেনি। যাই হোক, আমার ভাগ্যটা তার মানে খুবই ভালো। পিঠেটা দেখেছেন? পিঠেটা আমি ভালোই করতে পারি, এগুলো সব আমার বাবার থেকে সেরা। আমার বাপি নয় এই কথা, এই আমার মেয়ে পিঠে কটা করেছে। পিঠে সব আমি সুন্দরভাবে করতে পারি, আমার বাপির থেকে শেখা। আমার বাপি এত সুন্দর সুন্দর পিঠে করতো নয়। আর পিঠে কিন্তু একজনের দ্বারা সম্ভব নয়, বেশ 4-5 জন গোল করে বসবে, 2 কেজি চালের গুঁড়ো হবে, 4টে 6টা নারকেলের ছাই হবে, তবে তো মজা। দিয়ে একাকে যদি 1 কেজি চালের গুঁড়ো পিঠে করতে হয় তাহলে কীরকম কষ্ট বলুন তো।
যাই হোক, মেয়েদের কথা ভেবে আমি কিন্তু সব করি, সব A to Z। রান্না পুজোও করি, মাসে আমাদের রান্না পুজো আছে, রান্না পুজোও করি। কিন্তু ঠাকুরকে বা ভাত দিতে পারি না, পারি না বলা ভুল, সবই করি। কিন্তু আমার খুব ভয় হয় যদি ঠেকাঠেকি হয়ে যায়, সেই ভেবে ঠেকাঠেকি হলে আবার একটা অঘটন ঘটে যাবে। রান্না পুজো খুব একটা শক্ত কঠিন নিয়ম, জানেন তো। তা সেই হিসাবে আবার সবাই তো জানে আমাদের রান্না পুজো আছে। আশেপাশে যারা বন্ধুবান্ধব জানাশোনা সবাই বলে, কী গো তুমি রান্না পুজো করবে না, তোমার তো রান্না পুজো আছে। তাদের খাওয়ার জন্যেই কিন্তু আমি রান্না পুজোটা করি। তাই আমাদের আগে রান্না পুজোর আগে পিঠে পার্বণটা করে নিতে হয়। পিঠে পার্বণ না হওয়া পর্যন্ত রান্না পুজোটা হয় না। যেহেতু অনেক জায়গায় এখন ইচ্ছে রান্না আরম্ভ হয়ে গেছে, সেই জন্য নয় আমাদের পিঠে পার্বণটা ঠিক এই সময় হয়ে যাচ্ছে। আর আমাদের পিঠে পার্বণটা তো হয়, এই রান্না পুজোটা হয়, সরি আমাদের রান্না পুজোটা হয় তো সেই বিশ্বকর্মা পুজোর আগের দিন, আর বিশ্বকর্মা পুজোর দিনেই পান্তা হয়, একদম ধরা বাঁধা নিয়ম। এটা ভুল হওয়া একে বলে বুড়ো রান্না। তার আগের দিন আবার গাবড়া রান্নাও আছে, দেখেছেন অনেকগুলো হয়েই গেছে। এবার একা একাই তো সব করতে হবে। এবার জলটা বসিয়ে দিয়ে আসি গরম করার জন্যে। জলটা ততক্ষণ আস্তে আস্তে ফুটবে, জল তো ফুটলে সেইভাবেই তো জলটা পিঠেটা সিদ্ধ হবে না। ঠিক কিছুটা মোমোর মতন, কিন্তু মোমো যেভাবে সিদ্ধ করে ঠিক সেই রকমই। আমরা দেখেছি ওটা ময়দা দিয়ে করে, আর এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে করে। তা ওই যে মেয়ে ওইগুলো করেছে আর আমি এইগুলো। সেই কটা হবে 3:30 3:45-এর সময় আমি বসেছি এখানে। সেই থেকে নারকেল কোড়া, নারকেলের ছাই করা, তারপরে হচ্ছে ওই চালের গুঁড়িটাকে গরম জল করে ফুটিয়ে সেই জলে মাখা, তারপর আস্তে আস্তে এই একটা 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 করে করা। আপনারা দেখেছেন সব রকম সব কিছুই আমি করি, আমার মেয়েদের জন্য করি। মেয়েরা রান্না পুজোটাও ঠিক সেরকমই ছিল। যখন আমি আলাদা হয়ে যাই তখন কিন্তু রান্না পুজোটা আমি আলাদা করেই মেয়েদের খাওয়ার মতো করতাম, জানেন তো। সব রকমই করতাম, অল্প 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 সব করতাম। আমার মেয়েরা সবাই যদি খায়, আমার মেয়েটা কেন খাবে না, এরকম একটা আমার মধ্যে একটা জেদ চাপতো। তা সেই ভেবে আমি সব করতাম। ছোট্ট মেয়ে তখন সবে হয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি সব রেডি করে ফেলেছি, জানেন তো। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে সব মাজা ধোয়া কাটাকুটি সব বাটাবুটি করে দিয়েছি। তারপরে ও যে ঘুম থেকে উঠেছে, এই যে দেখতে দেখতে পিঠে হয়ে গেছে, দেখেছেন? বেশি হয় না, এক গামলাই হয়েছে। কতটা চালের গুঁড়ি এনেছে আমি ঠিক জিজ্ঞাসা করিনি, যত সম্ভব 1 কিলোই হবে। 1 কিলো ময়দার কতটুকু আপনারা জানেন। এই আর একটু বাকি আছে, আর একটু হলেই হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।